রাইতে ঘুমাইতে পারি না ভাই।
আপনি এক মিনিট টাইম। আর কার কার চুলকানি আছে?
আর এই জায়গায় সমস্যা।
আরে চুলকানি হইছে, রাইতে ঘুমাইতে পারি না
চুলকাইতে চুলকাইতে ভাই দেখুন কি অবস্থা ভাই, রাইতে ঘুমাইতারি না।
ও না বউ, আপনার এ বেড়া,
ভাই।
হ্যাঁ উস্তাদ,
এই ব্যবসা তো একটা চালু করছি বুঝছু, এই অনেক ব্যবসায় পাইন মেরা খাইছি, এই ব্যবসায় পাইন মেরা খাওয়া যাবে না।
হ্যাঁ করছি। না না, বাইন মেরে খাওয়া যাবে না।
এখন প্রচার কর।
ইঁদুর থেকে মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ইঁদুর তোমার রহাই নাই ধরা খাইলে যাবে। আসেন ভাই আসেন, ইঁদুর থেকে মারামারি।
স্টপ স্টপ স্টপ, তুই কি মলম ব্যস্ত আছো?
মাথা ব্যথার মলম, ব্যথার মলম, চুলকানি মলম।
আর তোর সোপারিয়া একেবারে দাঁত দো থালাই দিবি।
কে উস্তাদ চর দিবেন কে? আমি ভুল করছি কি?
তুই ইন্দুরের ঔষধ বেচো কা? এখানে চুলকানির মলম ব্যস্ত আছি, আর তুই চুল ওই ইন্দুরের ঔষধ ব্যস্ত আছো কা?
আহা উস্তাদ ভুল হয়ে গেছে।
চুপ, মুই কইতে আছি।
বল
হই হই কাণ্ড রই রই ব্যাপার। আপনাদের সামনে এক জাদুকারী মলম নিয়ে এসেছি, চলে আসুন আমাদের গাড়ির নিকট, চলে আসুন তাড়াতাড়ি। আপনাদের কি চুলকাইতে চুলকাইতে আপনাদের নতুন কাপড় ছিঁড়ে গেছে?
ভাই এই যে জায়গায় চুলকাইতেছে,
আপনাদের কি চুলকাইতে চুলকাইতে প্যান্ট ছিঁড়ে গেছে? আপনাদের কি নতুন লগিও ছিঁড়ে গেছে? সমস্যা নাই, চলে আইছি মুই, আর আপনাকে কোনো টেনশন নাই। আপনাদের যত চুলকানি আছে মুই বন্ধ করিয়ে দেবো, এক মিনিটে শেষ হয়ে যাইবে সব, বুঝছেন?
বুঝছি বুঝছি।
চল, এই বেটা মলমটা বাইকর, ওই মদ্দারি আছে বেটা, একটু একটু লাগাই দিমু। আপনার কোন জায়গায় চুলকানি কন?
এই জায়গায় চুলকানি ভাই, একটু দেন তো। চুলকাইতে চুলকাইতে রাইতে ঘুমাইতে পারি না ভাই।
আপনি এক মিনিট টাইম। আর কার কার চুলকানি আছে?
আর এই জায়গায় সমস্যা ভাই, এই জায়গায় এই জায়গায় লাগাই দেন।
এই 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 চামড়ার একেবারে চুলকাই একেবারে দেশে হান্দা গিয়া।
উস্তাদ বেশি লাগাই দেন।
চুলকানির কারণে ভাই ঘুমাইতে পারি না রাইতে ভাই।
তুমি কো এনো, তুমি কো এনো, যাও।
একে তো তোর এই নে, I high রে সর্বনাশ করছে রে।
সর্বনাশ করছে ভাই, পোলা বানো ঘুমাইতে পারে না রাইতে, চুলকানি জ্বালায়, এমন চুলকানি আইছে দেশে।
এই যে আমার।
তোমাকে এত চুলকানি এই এলাকায়, তা তো আইয়ে ভালোই হরছি মুই।
হ্যাঁ ভাই, এই যাও
আর কার আছে? আর চললে আসুন
কাট করে
কাট করে।
মদের মদের গাড়ির নিকট। আপনারা ঘুমাইতে পারেন না চুলকানির ঠেলায়, খাউজানির ঠেলায়, চুলকানির ঠেলায় আপনারা ঘুমাইতে পারেন না। চলে আসুন।
ভাই,
কি হলো এমন করে কে?
এবার চুলকানি হইছে, রাইতে ঘুমাইতে পারে না
চুলকাইতে চুলকাইতে ভাই দেখুন কি অবস্থা ভাই, রাইতে ঘুমাইতারি না।
ওনাবো আপনার
ভাই। এই জায়গায় দেন একটু লাল হয়ে গেছে জায়গাটা।
উফ,
এই কাকুরে এখনই থামাই দিতে আসি।
সিরিয়াস দেন, বেশ করে মারেন
অবস্থা খুব খারাপ ভাই।
দেই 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 কাকু এদিকে আন।
দিন দিন দিন, উফ,
দাদা কি হয়েছে রে?
আরে এই নাবর এক
ভাই। আপনি আস্তে ভাই, আস্তে আস্তে, ঠিক ঠিক হয়ে যাবে।
দেখো কি খাচ্ছেন লুকাইছে।
তোরে তো প্রাণ বাগিয়া তুই কথা কম নিয়ে।
আচ্ছা।
দেন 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 ভাই, আমার শেষ। চুলকাইতে চুলকাইতে ভাই দেখুন কি হয়েছে ভাই।
এই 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 চামড়ার একেবারে গেছে সব, গড়ি মডি সব গেছে গা।
আরে
এই যে ভাই,
এ কাকু কুস্তির করা হয়েছে নাই কাকু?
ইস, এই দেখুন, এই যে চুলকানি অবস্থা দেখুন।
হ্যাঁ, I high দেও, চাইয়ে দেও, চাইয়ে দেও।
আহ,
কাকু আপনি একটু বাতাসে দাঁড়ান, এক মিনিট টাইম,
বাতাসে দাঁড়ান।
হ্যাঁ এক মিনিট হইব।
এক মিনিট টাইম, এক মিনিটই কাম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কারলাম।
খালান।
আলে আসুন, আমরা সীমিত সময়ের জন্য এসেছি আপনাদের সেবা দেওয়ার জন্য। এই যে আমাদের মলম, জাদুকারী মলম, এই যে আপনারা বাজারে কিনতে গেলে দুইশো টাকা লাগবে, আমরা কোম্পানির প্রচারের জন্য মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
টাকাটা মানুষ
জায়গায় তো মলম লাগাইছি, অন্ত একটু কমছে, আমার এক পিস মলম দেন তাই।
তাই কাকু আপনি এইটা লই যান, একশো টাকা, মাত্র একশো টাকা। আর কার কার লাগবে চলে আসুন।
ভালো আছে রে।
আর কারো লাগবে? আর কারো আর কারো লাগবে? মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
আমার আমার এক পিস দেন ভাই, আমি এক জায়গায় লাগাইছিলাম, ভালো হয়ে গেছে ভাই, দেন।
হয় আপনি ভালো করে লাগাইয়েন ভাইয়া।
জি ভাই।
হয় এ লটা হালো।
বাসা।
এখনই আমাদের প্রচার গাড়ি বন্ধ হয়ে যাইবে, আপনারা যদি কারো লাগে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আমরা নাইলে এখনই চলে যাব।
দিছে তো তেস মেরা
কি হরছ তুই?
ব্যস্ত চুলকানি মলম, ওই জিন্দুমা ডায়লগ মালাম যে এই মলম দিয়ে দিছে।
হালার ফলারে, এই তুই তো মোর এই ব্যবসাটাই পান মেরে দিবি। দৌড়া নাইলে আইয়ে দেবে এনে হালার ফলা, দাও দৌড় দৌড়।